ফেতনা ফাসাদ সমাজের বড় এক ভয়ঙ্কর রোগ।
এটি এমন একটি রোগ যে রোগ সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জামানায় এমন কিছু ভয়ঙ্কর ফেতনা ফাসাদ সৃষ্টি হবে
যেই ফেতনা ফাসাদ মানুষকে জান্নাতের পথ থেকে বঞ্চিত করে জাহান্নামের পথের দিকে নিয়ে যাবে। আজকে এই ফেতনা ফাসাদের মাধ্যমে যারা মুসলমানকে জান্নাতের পথ থেকে বঞ্চিত করে জাহান্নামের পথের দিকে নিয়ে যেতে চায়, তারাই হচ্ছে হিজবুত তাওহীদ, তারাই হচ্ছে মাইজভান্ডার, তারাই হচ্ছে আল্লাহর ওলি দাবিদার ভণ্ড ফকির। আরো শত শত ফেতনা সমাজের মধ্যে রয়েছে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, কিন্তু সমাজের মধ্যে যখন এই ফেতনা ফাসাদ ঢুকে যায় তখন এই সমাজের মধ্যে হাহাকার পড়ে যায়। মুসলমান মুসলমানকে মারে, অশান্তি, নির্যাতন, কাটাকাটি, মারামারি। তখন যেন মনে হবে ইসলাম নামক শব্দটা শান্তির ধর্ম হতে মুছে যাচ্ছে। বিধর্মীরা মুসলমানদের এই করুণ অবস্থা দেখে হাসতে থাকবে।
সেই ভয়ঙ্কর কঠিন ফেতনা থেকে বাঁচতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু উপায় শিখিয়ে দিয়েছেন। এক নাম্বার হলো জবানের হেফাজত, অর্থাৎ যে ব্যক্তি জিহ্বাকে হেফাজত করবে তথা কম কথা বলবে, প্রয়োজন ব্যতীত অতিরিক্ত কোনো কথা বলবে না, তখন সে ফেতনা থেকে মুক্ত থাকবে। কারণ কথার ভিতরে অনেক বিপদ আপদ লুকিয়ে থাকে। আর তাই তো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। দ্বিতীয় উপায় হলো কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা, আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহর কাছে কান্না করা, মালিক আর জীবনে এই গুনাহ করব না। তৃতীয় উপায় হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ তুমি আমাকে ফিতনা থেকে হেফাজত করো।